আমি জানতাম সে আসবে, আমি জানতাম তারা খেলবে, আমি জানতাম তারা আমাকে সাহায্য করবে। এ ধরনের বাক্যের ক্ষেত্রে আমরা যে স্ট্রাকচারটি ব্যবহার করব সেটি হলো I knew plus subject plus would plus ভার্বের ফার্স্ট ফর্ম প্লাস অবজেক্ট। আবার যদি বলি আমি জানতাম তারা আসবে না, আমি জানতাম সে আমাকে সাহায্য করবে না, আমি জানতাম সে আসবে না, এই ধরনের বাক্যের ক্ষেত্রে ওই একই স্ট্রাকচার ব্যবহার করব, শুধু উডের জায়গায় আমরা উড not অর্থাৎ সংক্ষেপে উডন্ট ব্যবহার করব এবং এক্ষেত্রে বাক্যের গঠনটি হবে I knew plus subject plus wouldn't plus ভার্বের ফার্স্ট ফর্ম প্লাস অবজেক্ট। তাহলে এবার যদি বলি আমি জানতাম সে আসবে, আমরা ইংরেজিতে বলবো I knew he would come, I knew he would come. আবার যদি বলি আমি জানতাম সে আসবে না, সেক্ষেত্রে আমরা ইংরেজিতে বলবো I knew he wouldn't come, I knew he wouldn't come. আমি জানতাম সে আমাকে সাহায্য করবে, I knew he would help me, I knew he would help me. আবার যদি বলি আমি জানতাম সে আমাকে সাহায্য করবে না, সেক্ষেত্রে আমরা বলবো I knew he wouldn't help me, I knew he wouldn't help me. আমি জানতাম তারা ফুটবল খেলবে, I knew they would play football, I knew they would play football. আবার যদি বলি আমি জানতাম তারা ফুটবল খেলবে না, সেক্ষেত্রে আমরা বলবো I knew they wouldn't play football, I knew they wouldn't play football. আমি ভেবেছিলাম সে আসবে, আমি ভেবেছিলাম সে আমাকে সাহায্য করবে, আমি ভেবেছিলাম তারা আজ খেলবে। এ ধরনের বাক্যের ক্ষেত্রে স্ট্রাকচারটি হবে I thought plus subject plus would plus ভার্বের ফার্স্ট ফর্ম প্লাস অবজেক্ট। আবার এই বাক্যগুলোকে যদি আমরা নেগেটিভ ফর্মে বলি, অর্থাৎ যদি বলি আমি ভেবেছিলাম সে আসবে না, আমি ভেবেছিলাম তারা খেলবে না, আমি ভেবেছিলাম সে আমাকে সাহায্য করবে না, এক্ষেত্রে বাক্যের গঠন হবে I thought plus subject plus wouldn't plus ভার্বের ফার্স্ট ফর্ম প্লাস অবজেক্ট। তাহলে এবার যদি বলি আমি ভেবেছিলাম সে আসবে, আমরা ইংরেজিতে বলবো I thought he would come, I thought he would come. এবার যদি বলি আমি ভেবেছিলাম সে আসবে না, আমরা সেক্ষেত্রে ইংরেজিতে বলবো I thought he wouldn't come, I thought he wouldn't come. আমি ভেবেছিলাম সে আমাকে সাহায্য করবে, I thought he would help me, I thought he would help me. আবার যদি বলি আমি ভেবেছিলাম সে আমাকে সাহায্য করবে না, I thought he wouldn't help me, I thought he wouldn't help me.
আমি ভেবেছিলাম সে আজ খেলবে। আমরা ইংরেজিতে বলবো I thought he would play today. I thought he would play today. আবার যদি বলি আমি ভেবেছিলাম সে আজ খেলবে না, সেক্ষেত্রে আমরা ইংরেজিতে বলবো I thought he wouldn't play today. I thought he wouldn't play today. আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে। এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু কাজে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Till then keep practicing, have fun, bye bye.